Hello everyone, good morning সবাইকে। ব্লগটা স্টার্ট করছি সকাল 9টা থেকে। এই যে ঘুম থেকে উঠে এখনও এদিক ওদিক ঘুরছে, এখনও অবধি ঠিকঠাক ঘুম ভাঙেনি। আর গ্রামের বাড়ি আসলে তোর আনন্দই আলাদা। তো কালকে রাত্রেবেলা ঠিকঠাক ঘুম হয়নি আমাদের, কারণ ওর কামি যেহেতু পুজো দিতে গেছিলো, রাত্রে 2টোর সময় গেছিলো, এসেছে 4:30 5টা নাগাদ। তো ঘুম ঠিকঠাক হয়নি। তো এই যে আদি এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠেছে। আর এই যে কালকে আসতে না আসতেই পড়ে গেছে, পড়ে গিয়ে পায়ে এই যে হাঁটুর কি অবস্থা করেছে, মানে এখানে আসতে না আসতেই ওর একটা মার্ক হয়ে গেছে। দিয়ে এই যে এখন ঘুম থেকে উঠবে, উঠে এখন চললো খেলাধুলো।
আমার হাতেও লেগেছে,
হাতেও লেগেছে, দেখি হাতটা দেখি।
চিপতে চিপতে করছে।
হ্যাঁ,
ইটা একদম হাতে লেগেছে, ইটা হাতে লেগেছে।
এই হাতে ইটে, বা ইটেও হাতে লেগেছে ওর, কি অবস্থা তাহলে বলুন। আর যাবে? আর যাবে না বলো, আর যাবে না, না আর দৌড়াদৌড়ি করবে?
না, এবার আমি বাবার হাত ধরে যাব।
ও এবার হাত ধরে যাবে, তাহলে আর পড়বে না। ঠিক আছে, দেখি কতক্ষণ তুমি মনে রাখো হাত ধরে যাবে।
ও বেবির মতো নাও, মানে হাওয়ার জন্য ওরকম করছে।
প্রোটিন পাউডার, ওই
ও তো চা খায় না, ওকে প্রোটিন পাউডার দে।
প্রোটিন পাউডার এটা তুমি খাও, আমি এটা দিয়ে না।
Thank you.
Welcome.
চাটা খাই, কি সুন্দর চা। যেহেতু কালী পুজো ছিল কালকে, তো কালী পুজোরই ইনভাইট ছিল আজকে, দুপুরবেলা খাওয়া দাওয়ার ইনভাইট ছিল, খিচুড়ি প্রসাদ, তো সেটাই খেতে গেছিলাম। দিয়ে খেয়ে দিয়ে এই কিছুক্ষণ হলো বাড়ি এসেছি। তারপর আদিকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে এখন একটু রেস্ট নেবো, রেস্ট করে আবার বিকালে বেরোবো, কারণ এখানে একটা খুব বড় একটা মেলা হয়, সেই মেলাটা আজকে দেখতে যাবো। এই যে রেডি হয়ে গেছিলাম শাড়ি পরে, এখানে তো তাও টুকটাক শাড়ি পরা হয়, ওখানে তো শাড়ি পরিই না প্রায়। তো এই যে শাড়ি পরেছি, দিয়ে গেছিলাম। নি হয়েছে
না না না, নিও না, নিও না, তোমরা দূর থেকে দেখো, তোমরা দূর থেকে দেখো, দূর থেকে দেখো। হ্যাঁ, তোমরা দূর থেকে দেখো।
আমিও তোমাদের সঙ্গে
আমাদের জায়গা হবে না যে বাবা, আমরা বাইকে যাবো যে।
বাইকে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
চার চাকাতে গেলেই তো হয়।
চার চাকাতে যাবো না তো। সরে আয় আদি।
আমারটা এসে।
যেমনটা বললাম দুপুরবেলায় যে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে একটুখানি বেরোবো সন্ধেবেলায়, তাই চলে এসেছি মেলায়। কারণ এখানে একটা কালী পুজো হয়, কালী পুজোর সঙ্গেই এই মেলাটা বসে। মেলাটা 3-4 দিনের মেলা হয় আর খুব বড় একটা মেলা বসে, তাই সেই মেলাতে আমরা চলে এসেছি। আর আমার আদি এখানে ঠাকুরকে নমস্কার করলো। তারপরে ও সবাইকে যেখানে বলি হয় ওই বলির যে মাটিটা আছে সেই মাটিটা নিয়ে নিয়ে সবার মাথাতে ছুঁয়ে দিচ্ছে। প্রথমে তো আমাকে দিল, নিজের মাথাতে নিল, তারপর ও সবাইকে মানে যারা যারা গেছিলো আর কি, ও ঋষিকে, ওর আঙ্কেলকে, আন্টিকে, পাপাকে, সবাইকে মাথায় ছুঁয়ে দিয়েছে। এইসবগুলো আমার আদিকে শেখাতে হয় না, ওর যে মন থেকে এইগুলো আসে এটা দেখে আমি নিজেই অবাক হয়ে যাই যে ও এত বড় হয়ে গেছে যে আমাদেরকে দেখা দেখি ও এত কিছু শিখে যায়। আর শুধু আমি নিজে নেব, নিজে করব বা একা একা যে ভাবটা, ওটা কিন্তু আমার আদির মধ্যে একদমই নেই। তাই ও সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে। তারপর সেখান থেকে চলে এলাম জাম্পিংয়ে। আর জাম্পিং থাকলে তো আমার আদিকে সেখান থেকে সরানো যাবেই না, তাই জাম্পিংয়ে চেপে পড়েছে ও, ওর দিদিভাই আর ঋষি, তিনজনে মিলেই চেপে পড়েছে। আর ও তো বসে বসে এখন খুব এনজয় করছে, হামাগুড়ি দিচ্ছে। এটা দেখতে আমার খুব ভালো লাগে, ওই জন্য ওকে আমি চাপিয়েছি জাম্পিংয়ে। তারপর ও নেমে গেল আর এই দুজনে এখনও জাম্পিং করছে। তারপর গেছিলাম হচ্ছে ননদের বাড়ি।
দিদি ভাই হয়, দিদি ভাই হয়। আমরা এক দল আর ওরা আর এক দল, বুঝেছো? আর উত্তম কোথায়? উত্তমকে তো দেখতে পাচ্ছি না।